তোমার বয়স যদি 14 থেকে 25-এর ভিতরে হয় আর তুমি যদি আমার মতো একজন ব্যাটেল রয়্যাল গেম লাভার হয়ে থাকো, তাহলে এই 7 থেকে 8 মিনিটের ভিডিওটা হয়তো তোমার জীবনের দিক পাল্টে দিতে চলেছে।
আমি বিশ্বাস করি না।
তুমি যদি গেম খেলো শুধুমাত্র গেমের কালেকশন বাড়িয়ে বন্ধুদের কাছে ভাব নেওয়ার জন্য, তাহলে আমি বলবো আজ এক্ষুনি এই গেমটা ছেড়ে দাও। তাছাড়া তুমি যদি এই গেমটা খেলো শুধুমাত্র মেয়ে পটানোর জন্য আর তোমার ভালো ভালো আইডি দেখায় ভালো ভালো মেয়েকে আকৃষ্ট করে বন্ধুদের কাছে হিরো হওয়ার জন্য, তাহলে বলবো এক্ষুনি এই গেমটা ছেড়ে দাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তুমি যদি ভেবে থাকো এই গেমটা খেলে তুমিও একসময় আমাদের মতো বড় বড় ইউটিউবার হয়ে এখান থেকে লাখ লাখ টাকা কামাবা, তাহলেও বলবো যে এক্ষুনি তুমি এই গেমটা ছেড়ে চলে যাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিশ্বাস করো, তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ 14 থেকে 25 বছরের এই সময়টা গেমের পিছনে তুমি কিভাবে ব্যয় করবা, এটা যদি সঠিক ধারণা তোমার না থাকে তাহলে জীবন থেকে এক ধাপ পিছিয়ে পড়বা। আজকে আমার এই কথাগুলো যুক্তিহীন মনে হলেও আজকের এই দিনে দাঁড়ায় যেই মানুষগুলো আমার এই কথাগুলো বোঝার ট্রাই করবে এবং সেই অনুপাতে কাজ করবে, তাদের এমন একটা দিন আসবে যখন তাদের হাজার হাজার ডলার দিয়ে শুধুমাত্র ই-স্পোর্টস খেলার জন্য কিনে নিয়ে যাবে।
বেশি প্যাক করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক।
বিশ্বাস করো আর নাই করো, দুই দিনের দুনিয়ায় যেখানে মানুষের গ্যারান্টি মানুষ দিতে পারে না, সেইখানে একটা ফ্রি ফায়ার গেমের গ্যারান্টি তুমি কিভাবে দিতে পারবা যে এই গেমটা সারা জীবন থাকবে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাই তুমি যদি মনে করো এই গেমের পিছনে হাজার হাজার টাকা খরচ করে তুমি রাতারাতি লোকেশ গেমার হয়ে যাওয়া বা খুব সেলিব্রিটি হয়ে যাওয়া, তাহলে আসলে বাজান তুমি ভুল ধারণার মধ্যে রয়েছো, কারণ এটা 2020-21 সালে চলতো, এখন না। সময়ের সাথে সাথে ছোট মানুষগুলো বড় হয়েছে, মানুষের চিন্তাভাবনা স্মার্ট হতে শুরু করেছে। তাই এখন থেকে যেই কাজগুলো করতে হবে স্মার্টলি করতে হবে। এই জন্য তোমার কাছে একটা গানের কতগুলো স্কিন আছে সেটা বড় কথা না, তুমি ওই একটা গান দিয়ে কতগুলো কিল করতে পারছো এটাই তোমার কাছে সব থেকে বড় বিষয় হওয়া উচিত গেমার হিসেবে। এই জন্যই বলছি হাজার হাজার টাকা খরচ করে প্রো প্লেয়ার হওয়ার চিন্তা বাদ দাও, কারণ এটার বর্তমান ভ্যালু থাকলেও ফিউচারের ভ্যালু কিন্তু ফুটো পয়সা।
আমি বিশ্বাস করি না।
পরের কাহিনীতে যাওয়ার আগে তোমাদের একটা অ্যাড দেখায়নি, যেটা তোমরা চোখ দিয়ে দেখবা, কান দিয়ে শুনবা, মাথা থেকে বের করে দিবা, ওই অনুপাতে কাজ করতে গেলেই গোয়া মারা খাবা। তো ভিডিও এই পর্যায়ে গেম খেলে শুধু মজা নয়, রয়েছে বিশাল ইনকামের সুযোগ। মোস্টপ্লে নিয়ে এলো দুর্দান্ত অফার এবং সীমাহীন সুযোগ। মোস্টপ্লে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সবথেকে মজা এবং বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে রেজিস্ট্রেশন করলে 500 ফ্রি বোনাস এবং বন্ধুদের সাথে রেফার করলে 1200 পর্যন্ত আনলিমিটেড বোনাস। জন্মদিনে মোস্টপ্লে থাকছে 2000 টাকা পর্যন্ত বোনাস। আর ফেসবুক রিভিউ দিলে 200 পর্যন্ত বোনাস, 10% ক্যাশব্যাক। অ্যাভিয়েটার গেমের জন্য 650 স্লট বুস্ট দৈনিক 13,000 পর্যন্ত এবং 30% স্পোর্টিং রিলোড বোনাস 4000 পর্যন্ত। এখানে সবসময় দ্রুত এবং নিরাপদে লেনদেন করা যায়। বাংলাদেশে বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে খুব দ্রুত ডিপোজিট এবং উইথড্র করতে পারবা। তাই এখনই পিন কমেন্ট থাকা লিঙ্ক থেকে মোস্টপ্লেতে রেজিস্ট্রেশন করে ফেলা, ইনকামের যাত্রা শুরু করো। এছাড়াও তোমার ভালো আইডি কালেকশন দেখিয়ে দু একটা মেয়ের মনোযোগ আকৃষ্ট করে সোশিয়ালে যে দু একটা মেয়েকে পটিয়ে নিয়ে এসে বন্ধুদের সামনে হিরো সেজে ওই সব মেয়েদের ডাইনামিক ডুও বানায় তুমি যদি লাইফ পার্টনার করার চিন্তা করো, তাহলে তো বাজান <laughs> তাহলে তো তোমার মতো বোকা আর কেউ নেই, কারণ তারা আসবে তোমার সাথে মজা নেবে, তোমার থেকে ভালো আইডি যদি তোমার বন্ধুর থাকে তার হাত ধরে চলে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর যেটার প্রমাণ তো স্বয়ং আমি নিজে, কারণ তোমরা সকলে জানো আমার কাছে দুটো আইডি আছে, একটাতে ভিভাজ আছে, একটাতে ভালো কালেকশন আছে, একটাতে ভিভাজ নেই, একটাতে ভালো কালেকশন নেই। আমি আমার ভালো কালেকশন আইডি দিয়ে কারোকে রিকোয়েস্ট পাঠালে সাথে সাথে অ্যাকসেপ্ট হয়ে যায়, আর খারাপ কালেকশন আইডি দিয়ে কারোর কাছে রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট আর হয় না। তাই তুমি যদি তোমার এই 14 থেকে 25 বছরের মূল্যবান সময়গুলো গেমে কোনো মেয়ের পিছনে ইনভেস্ট করো বা মেয়ের চক্করে পড়ে এই টাইমগুলো ইনভেস্ট করে ফেলো, তাহলে জীবনে খুব বেশি পস্তাতে চলেছো 26 বছর বয়স থেকে। তাই বলছি, তোমার মেন্টালিটি যদি মেয়ে পাঠানোর মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকে তাহলে আজকেই গেম খেলা বাদ দিয়ে দাও, নাহলে ভবিষ্যতে তোমার কপালে খুব দুঃখ আছে। এবার আসে আসল বিষয়, তাহলে গেম খেলে কি আসলেই কোনো লাভ আছে, বা গেম যদি খেলার মতো খেলি তাহলে এর কি কোনো ফিউচার আছে, এটা কি আমার ক্যারিয়ার দাঁড় করায় দিতে পারবে? উত্তরটা হলো শুধু তোমার ক্যারিয়ারই দাঁড় করায় দেবে না, বরং এটা তোমাকে এত টাকা ইনকাম করার সুযোগ দিয়ে দেবে যেটা হয়তো তোমার বাবার মাসিক ইনকামের থেকেও বেশি। কি শুনতে একটু অবাক লাগলো না? আসলে এটা অবিশ্বাস হইলেও সত্যি, কারণ তুমি যদি একজন প্রফেশনাল লেভেলের ই-স্পোর্টস প্লেয়ার হইতে পারো তাহলে এমন একটা সময় আসবে যখন তোমার হাজার হাজার ডলার দিয়ে খালি বিটিং করে ভাড়া করে নিয়ে যাবে। এটা ইন্ডিয়া বা বাংলাদেশের মানুষ শুনলে অবিশ্বাস্য মনে হলো, এটাই সত্যি, কারণ বাইরের দেশে এগুলো চালু হয়ে গেছে, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে শুধুমাত্র একটা একটা ই-স্পোর্টস প্লেয়ারদের ভাড়া করে নিয়ে যায়। তাহলে সর্বপ্রথম আমাদের টার্গেট থাকবে আমরা ভংচং গেমার না হয়ে সর্বপ্রথম একজন রিয়েল গেমার হবো আর একজন ই-স্পোর্টস প্লেয়ার হবো, যাতে আমাদের ক্যারিয়ারটা দাঁড় হয়ে যায়। যেই অপরাধের কোনো বিচার হয় না, তার মানে আমার হিসেব মতো সেটা কোনো অপরাধী না। বাংলাদেশে ধর্ষণের বিচার হয় না, অথচ গেম যারা খেলে তাদের গেম ব্যান করে রেখে দেওয়া হয়েছে। এটাই আমাদের দেশ, স্যালুট। তবে বিশ্বাস করো, এমন একটা সময় আসবে যখন বাংলাদেশে এই গেমগুলো আনব্যান হবে আর এক একটা অফিসিয়াল টুর্নামেন্ট হবে, আর তখন এক একটা ই-স্পোর্টস প্লেয়ারের কত ভ্যালু হয় দেখো, এমনকি ইউটিউবারের থেকে তাদের ভ্যালু বেশি হবে। এই জন্য এখনই সময় তোমার নিজেকে তৈরি করার, কারণ এই এক একটা সময় এক একটা সেকেন্ড চলে যাবে, পরবর্তী তার একটা দিনও ফিরে পাবো না, কারণ 14 থেকে 25 বছর মানুষের জীবনের সব থেকে মূল্যবান সময়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকে থেকে কালেকশনের পিছনে ছোটা বাদ দিয়ে দাও, মানুষের দেখে আফসোস করা বাদ দিয়ে দাও, এক ধ্যান এক মনে গেম খেলা শুরু করো আর নিজের আইকিউ লেভেলটা বাড়ানোর চেষ্টা করো। তোমরা আমার পরিচয় হিসেবে জানো আমি একজন ইউটিউবার, যে ফানি ভিডিও করে, কখনো ইমোশনাল ভিডিও করে, কখনো তোমাদের হাসায়, কখনো তোমাদের কাঁদায়। কিন্তু আমার জন্মটাও হয়েছিল কিন্তু এই ই-স্পোর্টস আর টুর্নামেন্ট দিয়েই। একটা সময় ছিল যখন আমি ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে এক স্কোয়াডকে একা খেয়ে দিয়েছিলাম, আর সেই দিন থেকেই কিন্তু শুরু হয়েছিল আমার ইউটিউব যাত্রাটা। তাই বলছি, তোমার মূল্যবান সময়গুলো গেমের পিছনে তুমি কিভাবে ব্যয় করছো এটার জন্য তুমিই দায়ী থাকবা পরবর্তী জীবনের জন্য। আজকে যদি তুমি সোশিয়ালে টাইম দাও আর তোমার একটা বন্ধু ট্রেনিংয়ে যে প্র্যাকটিস করে, তাহলে 2-3 বছর পরে দেখবা ওই ট্রেনিংয়ে প্র্যাকটিস করা বন্ধুটা একটা ভালো ই-স্পোর্টস টিমে চান্স পেয়ে গেছে। আর আমাদের দেশে সবকিছু ছোঁয়া একটু দেরি করে লাগে, তাই বাইরের দেশে যখন ই-স্পোর্টস প্লেয়ারদের মিলিয়ন ডলার বা হাজার ডলার দিয়ে কিনে নেওয়া হচ্ছে, তখন তুমিও নিশ্চিত থাকো তোমারও কোনো না কোনো একদিন ঠিকই এই হাজার হাজার মিলিয়ন ডলার দিয়ে কিনে নেওয়া হবে।
তার জন্য এখন থেকে নিজেকে আর নিজের স্কোয়াডকে তৈরি করা শুরু করো, কারণ সামনে অনেক বড় বড় ই স্পোর্টস চ্যালেঞ্জ আসতে চলেছে আমাদের সামনে। তো এবার সংক্ষিপ্তভাবে বলে দিই তোমাদের এই স্পোর্টস যাত্রাটা কিভাবে শুরু করা উচিত। সর্বপ্রথম তোমাদের টিমের মধ্যে সব থেকে বেশি আইকিউ যে, তাকে লিডার মানতে হবে, যে পুরো টিমটাকে লিড করবে, কখন কোথায় রাশ করতে হবে আর কখন কোথায় হোল্ড করতে হবে, কখন কোথায় ল্যান্ডিং করতে হবে, কখন কোথায় যেতে হবে। সর্বপ্রথম তোমাদের টার্গেট থাকবে একটা টিম লিডার চুজ করা, আর তার নেতৃত্বেই তোমাদের একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর সর্বপ্রথম তোমাদের দুটো রাশার খুঁজে ফেলতে হবে, যেই রাশারগুলো কিনা এক একজনই এক এক স্কোয়াড খেয়ে ফেলতে পারে চোখের নিমিষে, এমন দুটো রাশার তৈরি করতে হবে। এরপরে গ্রুপে নিয়ে আসতে হবে একজন স্নাইপার প্লেয়ার, যে কিনা যে কোনো স্নাইপার খুব সুন্দরভাবে চালাইতে পারে আর খুব সুন্দরভাবে দূর থেকে তোমাদেরকে কভার দিতে পারে। তারপরে স্কোয়াডে থাকতে হবে একজন সাপোর্টিভ প্লেয়ার, যে কিনা তোমাদের তিনজন মরে যাওয়ার পরে খুব সুন্দরভাবে জোন পুশ বা জোনের বাইরে থেকে যেও তোমাদেরকে রিভাইভ দিয়ে আসতে পারবে। আর যখন দেখবে টিমের পরিস্থিতি খারাপ, তখন যেন সে খুব সুন্দরভাবে গা ঢাকা দিয়ে ওইখান থেকে পালিয়ে যেতে পারে, এমন একটা স্কোয়াড তৈরি করতে পারলেই বুম। এরপর তোমার পরবর্তীতে চোখ রাখতে হবে কোথায় কখন কোন সময় ই স্পোর্টস টুর্নামেন্টগুলো অর্গানাইজ করা হয়, সেগুলো পেইড হোক বা নন পেইড হোক, সেগুলোতে অংশগ্রহণ করা। বিশ্বাস করো তোমাদের এই স্কোয়াডের যাত্রা আজ থেকেই শুরু করো। তুমি যদি খুব বেশি কঠোর পরিশ্রম করতে পারো তাহলে বেশি দিন লাগবে না, 3 বছরের মাথায় তোমরা খুব ভালো প্লেয়ার হয়ে যাবা আর নাম করা একটা স্কোয়াড তৈরি হয়ে যাবা। এবার তোমাদের একটা ভিতরের খবর দিই, তুমি কি জানো আমাদের দেশে এমন অনেক ভিভাজ ইউটিউবার আছে যারা কিনা অন্য প্লেয়ারদের টাকা দিয়ে দিয়ে তাদের স্কোয়াডে খেলায়? তাহলে বুঝতে পারছো এই স্পোর্টস প্লেয়ারের মূল্য ভি ব্যাজের থেকেও বেশি। এরপরেও প্র্যাকটিস করার পরেও স্কোয়াড করার পরেও তোমাদের কাছে যদি বর্তমানে মনে হয় যে তোমরা অনেক ভালো প্লেয়ার, তোমাদের কাছে ভালো ই স্পোর্টস একটা স্কোয়াড আছে, কিন্তু তোমরা ওইভাবে সুযোগ পাচ্ছ না, তাহলে তোমরা আমার সাথে এই জিমেলে যোগাযোগ করতে পারো। আমার যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতা দিয়ে তোমাদের হেল্প করার চেষ্টা করবো, যাতে ইন ফিউচারে তোমরা নিজেদের একটা ভালো ই স্পোর্টস স্কোয়াড তৈরি করতে পারো আর নিজেদেরকে একটা ভালো লেভেলে নিয়ে যেতে পারো। অনেক সিরিয়াস কথাবার্তা হয়েছে, এবার চলো সবাই মিলে একটু মজাতে মেতে উঠি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এখন থেকে তোমরা আমার ভিডিওতে যারা মজার মজার কমেন্ট করবা, পরবর্তী ভিডিওতে আমি সেই কমেন্টগুলো তুলে ধরবো এবং তাদের কমেন্টের রিপ্লাইও দিব।